নিজের মায়ের সামনেই ঝিলকে ভালোবাসি বলে নিজের বুকে জড়িয়ে নিল সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, ভোলেবাবা পার কারেগার আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। কিছু সময় হলো ঝিল একটু একটু করে সুস্থ হচ্ছে, কিন্তু তার মধ্যেই সেখানে সে চৈতি যেমন বাড়াবাড়ি করে তেমনই সাক্ষ্যর মা। সাক্ষ্য নিজের মাকে অনেক বোঝানোর চেষ্টা করে যে ঝিলের অবস্থা এখন মোটেও ভালো নয়, এই মুহূর্তে ওর সামনে এগুলো বলা মোটেই ঠিক হবে না। অন্যদিকে চৈতিও বোঝে না, না বুঝেই সমানে দুজনে ঝিলের সামনে এমন এমন কথা বলতে শুরু করে যেগুলো ঝিল নিতেই পারে না। ঝিল বারবার একই কথা বলে যে আমি সুস্থ হয়ে বাড়ি ফিরে আপনারা যা যা বলবেন সেই সবটাই করব, কিন্তু তবুও সাক্ষর মা মুখটা বন্ধ করে না। সাক্ষর বাবা এসেও সাক্ষর মাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু সাক্ষর মা তবুও এত বাড়াবাড়ি করে যে এক পর্যায়ে এসে ঝিলের শরীর খারাপ করতে শুরু করে। আর ঝিলের এই অবস্থা দেখে সাক্ষ্য ভয় পায় আর বলে, ঝিল তুমি ঠিক আছো? তোমার কি কোনো অসুবিধা হচ্ছে? মাথায় কি ব্যথা করছে? কিন্তু ঝিল কোনো কথা না বলে যখনই ছটফট করতে থাকে তখনই সাক্ষ্য নিজের মায়ের উপরে চিৎকার করে উঠে ঝিলকে বুকে জড়িয়ে নেয় আর বলে, ঝিল আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার আমি কিচ্ছু হতে দেব না। এখানে কে কি বলল সেদিকে তোমার কান দিতে হবে না, তোমার পাশে আমি আছি আর আমিই থাকবো। যে কথা শুনে সাক্ষর মা পুরো অবাক হয়ে যায়, এমনকি চৈতিও পুরো হা হয়ে যায়। তো বন্ধুরা, এবার যদি ঝিলকে বাঁচাতে শেষ মুহূর্তে ঝিলকে নিজের বুকে জড়িয়ে নেয় সাক্ষ্য নিজের মায়ের সামনেই, এমনকি ঝিলকে নিজের মনের কথাও জানায়। তবে সে সবটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।